গ্রাম বাড়ি সেখানকারই চতুর্থ শ্রেণীর ছাত্রে বিলকিস এর আগেও সে রাজ্যস্তরে দুবার ও জেলাস্তরে একাধিকবার সেরার খেতাব অর্জন করেছে অপরদিকে বিলকিসের সাফল্যের কথা বলতে গিয়ে কেঁদে ফেলেন পেশায় দিনমজুর বেলাল মিয়া বিলকিসের বাবার কথায় সংসার কষ্ট এতটাই যে মেয়েকে রোজ গরম ভাতই দিতে হিমশিম খেতে হয় তার আর সেজন্যই ভরসা বাসি পান্তা ভাত যেটা খেয়েই রোজ সকালে অনুশীলনে যায় সে তিনি আরও বলেন মেয়ে সময় বলে বাবা আমি খেলতে চাই দেশের হয়ে পদক আনতে চাই কিন্তু পাঁচজনের সংসার সামলে বিলকিসের জন্য প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন দিতে পারি না তেমনি খেলার জন্য ভালো জুতো পর্যন্ত কিনে দিতে পারিনি তবে সরকারি সুযোগ পেলে হয়তো মেয়েটা আরও দূরে যাবে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি সুব্রত নাহা বলেন কোচবিহারের প্রত্যন্ত গ্রামের তৃতীয় শ্রেণীর পড়ুয়া বিলকিসের সাফল্যে আমরা সকলেই খুশি তবে বিলকিস যেভাবে দরিদ্র পরিবার থেকে উঠে এসেছে তাই সরকারি সাইয়ের মতো প্রশিক্ষণ কেন্দ্র থেকে যদি প্রশিক্ষণ পায় তাহলে আগামীতে সে দেশের হয়ে পদক আনবে নিশ্চিত নয়তো অভাবের তারনায় একদিন হারিয়ে যাবে বিলকিসের মতো সোনার মেয়ে এদিন বাড়ি ফিরতেই দিনাটা রেল স্টেশন থেকে ফুলের মালা পরিয়ে গাড়িতে করে বিলকিসকে নিজের বাড়িতে নিয়ে যান তার স্কুলের শিক্ষক সহ অন্যান্য শিক্ষক ক্লপ স্টেশন 4 ছোট্ট একটটি সোনার মেখে একtibares জন্য আদর করতে অনেকটা হুরুহুরি লেগে যায় সাধারণ মানুষের মধ্যে বিউরো নিউজ এভিয়ান সেভেন দিনহাটা দাদা বিলকিস রাজ্যে প্রথম হয়েছে পরপর তিনবার একবার না তিনবার রেকর্ড সৃষ্টি করেছে কি বলবেন বলবো বলতে এটা তো কোচবিহার জেলার শুধু নয় কোচবিহার জেলার গর্ব তো অবশ্যই কিন্তু আমরা যারা দিনহাটার মানুষ বিঘাটার মানুষ আমরা স্বপ্ন দেখতে শুরু করেছি বিলকিসকে নিয়ে যে আগামী দিনে সে দেশের হয়ে পদক আনবে এর এই খুশি ভাগ করে নেওয়ার মতো আমরা উচ্ছ্বসিত বিশেষ করে আমরা যারা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি প্রথম থেকে প্রথম থেকে যখন প্রথমবার সে রাজ্যে প্রথম হলো তখন থেকে আমরা বিলকিসের পাশে থাকবার চেষ্টা করেছি আমরা সবাই মিলে তার সাফল্য সে নিজের যোগ্যতায় পেয়েছে তাকে কোনোরকম সাহায্য কারোর কাছ থেকে সে পায়নি কোনো রকম প্র্যাকটিস করার সুযোগ তার নেই একেবারে অর্থনৈতিক দুরবস্থা দারিদ্র সীমার নিচে থেকে খেয়ে না খেয়ে দৌড়াবার মাঠ পর্যন্ত সেখানে সেই জায়গা থেকে দাঁড়িয়ে ও যে এই জায়গায় এসেছে তার মানে আমরা ভীষণ খুশি এবং আনন্দ তো বিলকিস যে জায়গায় থাকে সীমান্ত হেসা তিন দিকে নদী একদিকে বাংলাদেশ অপরদিকে বিলকিসের পরিবার দারিদ্র সীমার নিচে বসবাস করে সাধারণত খেলায় যদি কাউকে তুলে নিয়ে আসতায় যে সাধারণত ন্যূনতম যে জিনিসগুলো সামগ্রীর দরকার সেটাও কেনার সামর্থ্য বিলকিসের পরিবারের নেই সে জায়গায় আপনারা রয়েছেন এখানে আপনাদের মন্ত্রী রয়েছে সাংসদ রয়েছে কিভাবে দেখছেন ব্যাপারটা বিষয়টা হচ্ছে এবার আমরা যাওয়ার আগে আমাদের বিদ্যালয় সংসদের পক্ষ থেকে তাদেরকে নয় দিন ধরে ট্রেনিং করে কিছুটা আমরা চেষ্টা করেছিলাম তাদের স্পাইক করে যে জুতো দৌড়ানোর জন্য যে সামগ্রিক সরঞ্জাম কিন্তু ওই প্র্যাকটিসে তো তাদের পক্ষে সম্ভব ওঠে না সব থেকে বড় কথা আপনারা যেটা দেখেছেন যে চোদ্দ পয়েন্ট আট সেকেন্ডে সে হান্ড্রেড মিটার স্পিন কমপ্লিট করেছে কিন্তু যে মাঠে করেছে আমাদের এখানকার যে ওয়েদার যে মাঠ আর ওখানকার সেই শালগুনির সেই মাঠ লাল মাটির মাঠ কাকুরের মাঠ প্রচন্ড হার্ড সেখানে কিন্তু অভ্যস্ত নয় আমরা তো নিশ্চিত যে এই জায়গায় যদি ওই হানড্রেড মিটার স্পিন দেওয়া যায় সে চোদ্দ দশমিক আট নয় সে এগারো বারোতে কমপ্লিট করে দিবে সেখানে যদি স্পাইক পরে অর্থাৎ রানার শু পরে যদি ও দৌড়াতে পারতো ওর যদি প্র্যাকটিস থাকতো তাহলে আরও ওর সময়টা অনেক কমে যেত কিন্তু সেই অভ্যাস তো তার নেই সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ভীষণভাবে আশাবাদী আমাদের এখানে আমাদের দিনহাটাতে এমপি আছেন আমাদের মন্ত্রী আছেন আমরা নিশ্চিতভাবে আমরা আমাদের তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের পক্ষ থেকে তাদের সাথে কথা বলবো তবে আমরা বিশ্বাস করি এবার বিল জন্য আমরা জাতীয় একটা কোনো ট্রেনিং সেন্টারে তাকে দেওয়া যায় তবেই হয়তো আমরা আমাদের ভবিষ্যতের ওই পিটি ওষাকে আমরা দেখতে পাব আমার নাম সুব্রত নাহা বাবা হিসেবে আমি খুব গর্বিত তার সাথে আমার কুচবিহার জেলার নাম উজ্জ্বল করছে যা আমরা গরিব লোক আমরা যে গ্রাম থেকে বাচ্চাটা আজকে এতদূর জায়গা আসতে পাইছে এটি কুচবিহার গর্ব আমাদের ওখানে কোনো মাঠ নাই কোনো ঠিক মতন চলাফলের রাস্তা নাই শুধু জল আর বালু থাকে তা আমরা খুব শ্রমিক লোক এর ওর কাজ খাই তা বাড়িতে কোনো সরকারের তরফ থেকে কোনো সুযোগ সুবিধা পাই নাই আর আমার বাচ্চাটা আমার কাছে চব্বিশ ঘন্টা প্রতিদিনে মাসে বলি থাকে বাবা আমি পড়তে চাই আর খেলতে চাই তা আমরা গরিব মানুষ কেউ আমাকে ফলো করে না কেউ ভালো সুবিধার হাত দেয় না তা খুব অসহায় লোক দিন দিন কোনো কোচ মাস্টার নাই এই বাচ্চাটা নিজের আজকে তিন তিন বের রাজ্যের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে এর জন্য আমার খুব কুল যে খুব গর্বিত একটু আপনারা যে মেহবানি করিয়া আমার বাচ্চাটাকে যে পড়া আর খেলার জন্য কোনো সুবিধা করে দিতেন তাহলে আমি বাবা হ্যাঁ খুব ধন্য হইতাম আপনার নাম প্রত্যেক দিনেই যেটা বিলকিস বললো প্রত্যেক দিন সকালবেলা ওকে পান্তা ভাত খেয়ে খালি পাই হ্যাঁ আমরা তো সেরকম প্রোটিন খোয়াইতে পারি না গরিব মানুষ পান্তা ভাত খায় বাচ্চাটা খুব চাইদে হয় নিজে নিজে একাই যতটুকু পারে বালুর মধ্যে যতটুকু প্র্যাকটিস একার দেমাকে আজকে এতটুকু সফল তিন তিন বাচ্চা এটা খুব টপ এত লড়াই করি আজকে রাজ্যের মধ্যে তিনবার হ্যাডটিক করছে এই বাচ্চাটার এ দেখতে যেমতটুক পাতলা দোগলা ইয়ের মনোভাব এর মনের শক্তি মানে এর কোনো হারার কোনো নামে আসে না এরকম একটা ইয়ের মনোভাব আছে তো দাদা একটু প্লিজ আপনারা যে বাচ্চাটা সহজে খেলাধুলোর এবং পড়াশোনার একটু করি দিতেন তা আপনাদের কাছে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ নাম আমার নাম মোহাম্মদ বেলাল মিয়া আর এই যে দিন একটা সভাপতি নাম জানি না আর ওই যে মাস্টার মশাই আমার পঙ্কজ নাকি আর এই দাদা এই বাচ্চাটার জন্য দুই তিনটার্থী খুব ইনার আজকে হেলে ইনার সাহায্যে আমরা কলকাতা যাওয়ারও আমার কোনো পয়সা